এই আয়াত নিয়ে আমাদের স্কলারদের মাঝে বিভিন্ন মতামত পাওয়া যায়। তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হয়, তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হয়, কারণ আগের আয়াতগুলোতে বিচার দিবস, কিয়ামত, জাহান্নামের আগুন, আখিরাত এসব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কারো কারো মতে এই ফেরেশতারা অবতীর্ণ হবেন আখেরাতে, আবার কারো মতে এই আয়াত কোনো নির্দিষ্ট সীমা বা গণ্ডি নির্ধারণ করে দেয়নি। হতে পারে এই ফেরেশতাদের আগমন ঘটবে মৃত্যুর সময়। আপনি একটি ভালো জীবনযাপন করেছেন আর এখন আপনার মৃত্যুর সময় চলে এসেছে। আজ অথবা কাল আমাদের মৃত্যুবরণ করতেই হবে। এটা হতে পারে গাড়িতে, হতে পারে বিমানে, এমনকি আমাদের নিজেদের বিছানায়, যেখানেই হোক না কেন এটা ঘটবেই। হয়তো আমরা যখন বুড়ো হয়ে যাব, আমাদের হসপিটালের বেডে হয়তো আপনি সেখানে শায়িত আর আপনার পরিবারের সদস্যরা আপনার চারপাশে কান্নাকাটি করছে, আর আপনি হয়তো কথাও বলতে পারছেন না, কারণ ইতিমধ্যেই আপনার রূহ আপনার গলায় পৌঁছে গেছে। এই অস্থায়ী জীবনের মায়া কাটিয়ে আপনি আমি চিরস্থায়ী জীবনের পথে। আমাদের এই যে শরীরটা, এটাও কিন্তু আমাদের রুহের জন্য একটি অস্থায়ী আবাসস্থল। এই শরীরকে আমরা ছেড়ে দিচ্ছি। আপনার মা হয়তো আপনার পাশেই দাঁড়িয়ে আছে, আপনার ভাইয়েরা, আপনার বোনেরা, আপনার পরিবারের অন্যান্য সদস্যরা হয়তো আপনার পাশেই দাঁড়িয়ে আছে, কাঁদছে। ঠিক সেই মুহূর্তে আপনার চোখ থেকে পর্দা সরে গেল এবং আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যেটা তারা দেখতে পাচ্ছে না। ঠিক ওই মুহূর্তে এই মৃত্যুপথযাত্রী দুই দল ফেরেশতার মধ্যে মাত্র এক দল ফেরেশতারই দেখা পাবেন। তাদের একদল হলো এমন ফেরেশতা যাদের দেখে আপনি এমন ভয় পাবেন যেরকম ভয় আপনি আর কখনো পাননি। আর আরেক দল হলো এমন ফেরেশতা যাদের দেখে আপনি এত আনন্দিত হবেন যে জীবনে আপনি এত আনন্দিত আর কখনো হননি। এই আয়াতে যে ফেরেশতাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরেশতাগণ, এবং তারা বলবেন, ভয় পেও না, দুঃখ করো না, ভয় পেও না। এই আয়াতের ব্যাখ্যা নিয়ে আলেমগণ বিশদ আলোচনা করেছেন। ভয় পাওয়ার ব্যাপারটা বোধগম্য, কারণ আপনি মারা যাচ্ছেন, আপনি ভয় পেতেই পারেন। কিন্তু লাহ তাহজানু কেন বলা হলো? মনের দুঃখ তো আসে অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে যা ইতিপূর্বেই ঘটে গেছে। তাহলে এখানে কেন লাহ তাহজানু উল্লেখ করা হলো? কারণ বিশ্বাসের ভাবনা হয়তো তখন এমন থাকে যে হায় হায় ফেরেশতারা চলে এসেছেন, আমার তো তওবা করা উচিত ছিল, আমার তো আরো বেশ কিছু দোয়া করা উচিত ছিল, আমার তো বছর ইতেকাফের পরিকল্পনা ছিল, আমার তো উচিত ছিল আরো বেশি কোরআন পড়ার, আমার মায়ের সঙ্গে আরো বেশ কিছু সময় কাটানোর, অথবা আমি হয়তো আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম, অমুক অমুক ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম, আমার উচিত ছিল আরো কিছু সাদকা করে যাওয়ার, ইস চেকটা যদি সই করে যেতে পারতাম। এদিকে আমি পড়ে আছি হাসপাতালে আর ইতিমধ্যে আপনারা চলে এসেছেন, আমাকে চলে যাওয়ার আগে চেকটা সই করার সুযোগ দিবেন? আর ফেরেশতারা বলবেন, তুমি চিন্তা করো না, তোমার কোনোই সমস্যা নেই, তুমি সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছ।
লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। চিন্তা করে দেখুন, মানুষটি তখন তার শেষ মুহূর্তে আশেপাশে সবাই কান্না করছে, আর সে সময় তার এক ফোঁটা চোখের পানি পর্যন্ত ফেলার শক্তি নেই, কিন্তু ভেতরে ভেতরে তার এত চরম আনন্দ হচ্ছে যে জীবনে তার এত আনন্দ হয়নি।
কারণ এইমাত্র তিনি জান্নাতের নিশ্চয়তা পেয়ে গেলেন। কোনো কোনো আলেমের মতে এই ঘটনাটি ঘটে মৃত্যুর পূর্বেই, তবে তিনি কিন্তু ওই সময় ওই মৃত্যুর ফেরেশতাদেরকে দেখতে পান যে ফেরেশতারা তাকে অভিবাদন জানাচ্ছেন।
ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন।
আর একদল আলেমের মতামত হলো, আপনি যদি ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে থাকেন,
আপনি যদি সুন্নাহ তাকাউমের উপর জীবন ধারণ করেন তাহলে ফেরেশতারা এখনই আসবেন।
আপনি হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন না, আপনি তাদের অভিবাদন বাণী শুনতেও পাচ্ছেন না, কিন্তু আল্লাহ শুধুমাত্র আপনার জন্য আকাশ থেকে ফেরেশতা নাজিল করবেন, যেন আপনি ভীত সন্ত্রস্ত না হন, আপনি ভয় এবং দুঃখ থেকে দূরে থাকতে পারেন। যে জান্নাতের মালিকানা আপনাকে দেওয়া হবে, আপনি যেন তার জন্য ভালো অনুভব করতে থাকেন। আর শুধুমাত্র এ কারণে আল্লাহ তাআলা আকাশ থেকে ফেরেশতা পাঠান। সুবহানাল্লাহ।
আল্লাহ তাখাফু, এখানে যে আন দেখতে পাচ্ছেন তার মানে হলো আল্লাহ তাখাফু, ফেরেশতাদের আগমনের উদ্দেশ্য এটাই যেন আপনি ভয় এবং দুঃখ ভারাক্রান্ত না হয়ে পড়েন। আমি ইতিপূর্বেই বলেছি, আমাদের দিন আমাদের থেকে দুঃখ কষ্ট দূর করে দেয়, মানসিক চাপ এবং মনোবেদনা দূর করে দেয়।
মানুষ সাধারণত দুইটা মানসিক চাপে ভোগে, ভয় এবং দুঃখ, ভয় এবং দুঃখ। আর ফেরেশতারা তারা এসে বলেন, তুমি আবেগীয় দিক থেকে সুস্থ থাকবে, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না, তোমার যা যা করার কথা ছিল তা তুমি করেছো, তাই আল্লাহ এখন তোমাকে আবেগীয় দিক থেকে সুস্থ রাখবেন। তিনি তোমার মানসিক কষ্ট দূর করে দেবেন।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ,
এবং আনন্দিত হও জান্নাতের সুসংবাদ শুনে, জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও।
আল্লাতি কুনতুম তুআদুন। এই আয়াত অংশটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এই অংশটুকু আপনাদের কাছে একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে চাই।
এই অংশটা নিজেই একটা আলাদা মাত্রার জগৎ, এটা নিজেই আলাদা মাত্রার জগৎ,
আল্লাতি কুনতুম তুআদুন,
যার ওয়াদা তোমাদেরকে সব সময় দেওয়া হতো। তো আল্লাহ আমাদেরকে কোথায় জান্নাতের ওয়াদা দিয়েছেন? অবশ্যই তার কিতাবে। এখন যাদেরকে এই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে তাদেরকে বলা হলো তোমরা সব সময় এই জান্নাতের ওয়াদা পেতে।
কুনতুম তুআদুন। আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি কোথাও কানা এবং মুদারে একসাথে আসে
তাহলে সেটা দীর্ঘ সময় ধরে ক্রমাগত কোনো ঘটনা ঘটার ধারণাকে প্রকাশ করে। অর্থাৎ তোমরা ক্রমাগত এবং অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পেতে। আমি আপনাদেরকে বলেছিলাম, দায়িত্বজ্ঞানহীন কিছু কাফেররা লোকদেরকে বলতো যে তোমরা কোরআন তেলাওয়াত শোনো না, যখন এটা তিলাওয়াত করা হয় তখন বিভিন্ন ধরনের আওয়াজ সৃষ্টি করো, এতে বাধার সৃষ্টি করো। অন্যদিকে একজন বিশ্বাসী, সে সকালে বিকেলে নিয়মিত আল্লাহর কিতাবকে অধ্যয়ন করত এবং এই তিলাওয়াতের মাধ্যমে তারা অনাবিল আনন্দ খুঁজে পেতেন। আল্লাহর এই প্রতিশ্রুতিতে তারা অন্তরে শান্তি খুঁজে পেতেন। এবং আপনি যখন বারবার কোরআন পড়েন, আপনি কি শুনতে পান? আপনি বারবার জান্নাতের প্রতিশ্রুতি শুনতে পান। এটা আপনি মাঝে মধ্যে শুনতে পান এমন কিন্তু না, আপনি কোরআনে প্রতিনিয়তই এই প্রতিশ্রুতি শুনতে পান। তিনি আমাদের জন্য যে আবাসস্থল তৈরি করে রেখেছেন, তিনি এটাকে বারবার বারবার এবং বারবার এটাকে বলেছেন। জানেন, মানুষ যখন কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করে তখন তারা কি করে? তারা তখন সারাক্ষণ ওই অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটের কথাই বলতে থাকে। তাদের আলোচনা আপনি বারবারই ওই বাড়ি বা ফ্ল্যাটের কথা শুনতে পাবেন। আপনার হাতে যখন বাড়ি কেনার জন্য যথেষ্ট অর্থ থাকবে, অথবা আপনি যদি বাড়িটি কিনে ফেলেন, তখন আপনি একটু সময় পেলে ওই বাড়িটির চারপাশে একটা চক্কর দেন।
আপনি বারবারই রিয়েল এস্টেটের ওয়েবসাইট একটু ভিজিট করে দেখেন, কারণ আপনার নতুন বাড়িতে উঠতে আপনার আর তর সইছে না। স্বভাবগত কারণেই মানুষের মধ্যে কিছু একটা দেরি সহ্য করতে চায় না। বাড়ি কি এটা কিনবো না ওইটা, ওই বাড়িটার ব্যাকইয়ার্ড কত সুন্দর, আমাদের মধ্যে কিছু একটা আছে, এটা ন্যাচারালি আমাদের মধ্যে আছে। আমরা নতুন বাড়ি খুবই পছন্দ করি। আপনি হয়তো পাঁচ বছর আগে এই বাড়িটি কিনেছেন, কিন্তু এখন এটাকে আপনার কাছে পুরনো মনে হচ্ছে। এখন অন্য কারো বাড়ি গেলে আপনার মনে হয় ওয়াও, এটা কি সুন্দর, আমি কি এরকম একটা কিনতে পারি? দেখি তো আমার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে বর্তমান বাড়িটা বিক্রি করলে হয়তো কিনতে পারবো। আল্লাহ এই চাহিদাটা আমাদের ভেতরেই দিয়ে দিয়েছেন। আর আল্লাহ জান্নাতের রিয়েল এস্টেটের ব্যাপারে কোরআনের সব জায়গায় আমাদেরকে বলেছেন, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিচ্ছি, আর আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমরা যখন একবার জান্নাতের বাড়িতে ঢুকবো আমরা আর কখনোই অন্য কোনো জায়গায় সরে যেতে চাইবো না। এই আয়াত থেকে আপনাদেরকে আমি যে ধারণাটি দিতে চাই, এবং এটা আমার নিজের জন্য প্রযোজ্য, ফেরেশতারা এসে বলবেন তোমাকে অনবরত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো। তাহলে আপনি যদি কোরআনকে না পড়েন তাহলে কিন্তু আপনি অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পাচ্ছেন না। আপনি যদি কোরআনকে নিয়মিত না শুনেন তাহলে আপনি কিন্তু তাদের অন্তর্ভুক্ত নন যাদেরকে নিয়মিত এই জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো। সুতরাং এখানে তাদের কথা বলা হচ্ছে যাদের আল্লাহর কিতাবের সঙ্গে একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
কাফেরদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন ওয়া আলগাউ ফিহি, তারা বলতো এই কোরআন তোমরা শুনো না এবং এটা তেলাওয়াতের সময় তোমরা হট্টগোল করো।
আপনি তো আর সেই কাফেরদের মতো কেউ নন, কিন্তু আপনার মাথায় যখন বেশ কয়েকটি অপশন থাকে বেছে নেওয়ার জন্য, আপনার মোবাইলে সম্পূর্ণ কোরআনের এমপি থ্রি আছে, আবার মোবাইলে কিন্তু অন্য অন্য জিনিসও আছে। আপনি তখন চিন্তা করেন কি শোনা যায়, গাড়িতে বসে আমার কি শোনা উচিত। এই চুজ করার সময় আপনি আসলে কোনটাকে চুজ করে নিচ্ছেন? আপনি কি কোরআনকে প্রাধান্য না দিয়ে গান বাজনাকে প্রাধান্য দিচ্ছেন? নিউজ অথবা শেয়ার বাজারের খবর, আপনি কি কোরআনের বদলে এগুলোকে বেছে নিচ্ছেন? আপনি এগুলো কি সব পছন্দ করছেন? এটা সবার জন্যই আলাদা আলাদা ব্যক্তিগত প্রশ্ন এবং আমি নিজেও এর বাইরে নই। আপনি হয়তো বাসায় একটু ফ্রি টাইম পেয়েছেন, চলো আমরা ইউটিউবে একটা ফানি ভিডিও দেখি, নতুন একটি ভিডিও এসেছে, চলো সেটাকে দেখি। নাকি আপনি কোরআনকে বেছে নিচ্ছেন? আপনাকে এমন মানুষে পরিণত হতে হবে যারা প্রতিনিয়ত এই কোরআনের সংস্পর্শে আসে। অন্য যে কোনো কিছুর চেয়ে আমাদেরকে এই কোরআনের মানুষে পরিণত হতে হবে। একমাত্র তখনই আমরা আল্লাহর ওই সমস্ত প্রতিশ্রুতির ব্যাপারে আনন্দ খুঁজে পাব। আপনি যখন আল্লাহর এই প্রতিশ্রুতির কথাগুলো শুনবেন, আল্লাহর প্রতিশ্রুতির অন্যতম সৌন্দর্যের একটি বিষয় হলো, একজন বিশ্বাসী হিসেবে আমাদের পক্ষে তখন ধৈর্য ধরে থাকা সম্ভব হয় না যখন আল্লাহ তাআলা জান্নাতের ওই গাছগাছালির কথা বর্ণনা করেন। আমাদের আর দেরি সহ্যই হয় না যখন আল্লাহ জান্নাতের বিভিন্ন পানীয়ের বর্ণনা করেন। এরপর যখন আমরা নিজ চোখে এগুলোকে দেখবো তখন বলবো, ও, কোরআনের এই আয়াতে আল্লাহ এটার কথা বলেছিলেন। আমরা যত খুশি কোরআনের আয়াতের তাফসির পড়ি, কিন্তু জান্নাতের আয়াতের আসল তাফসির হলো স্বয়ং জান্নাত। আমরা তুলনা করার আনন্দকে খুঁজে পাবো। ও আচ্ছা, তাহলে আমরা সবসময় এইগুলোর কথা শুনে এসেছি, আর এই জিনিসগুলো সম্পর্কে আমাদের সবসময় জানানো হয়েছে। এই লোকগুলো এই আয়াতের আসল অর্থ কি এটা দেখার জন্য আর দেরি সহ্য করতে পারছিল না। কতবার আমরা এগুলোকে শুনেছি,
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
কতবার শুনেছি, কিন্তু যখন আপনি জান্নাতে দাঁড়িয়ে নিজ চোখে এগুলোকে জান্নাতে দাঁড়িয়ে দেখবেন এবং তখন এই আয়াত তেলাওয়াত করবেন, তখন যে বর্ণনাতীত আনন্দ আপনি উপলব্ধি করবেন এর কোনো তুলনা হয় না।